বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম Tayeb Cosmetics থেকে আবারও লাইভে। সো আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রয়্যাল থানাকা এবং হচ্ছে ডিটক্স কফি, যেটা আপনার বডিটাকে আপনার 8 থেকে 10 কেজি ওজন কমিয়ে ফেলবে আমাদের এই ডিটক্স কফিটা। এই ডিটক্স কফিটা হচ্ছে গিয়ে একদমই অরিজিনাল মেড ইন থাইল্যান্ডের একটি প্রোডাক্ট, যেটা কোনো সাইড ইফেক্ট ছাড়াই, কোনো ডায়েট ছাড়াই আপনার বডি থেকে হচ্ছে 10 থেকে 15 কেজি ওজন কমিয়ে ফেলবে। সো তারপরে দেখাচ্ছে হচ্ছে গিয়ে আমাদের সিকা সুদিং জেলটা। এই সিকা সুদিং জেলটা তো মাথা নষ্ট করা একটি সুদিং জেল, যেটা ময়শ্চারাইজিং, স্কিন হোয়াইটেনিং এর জন্য ব্রণ কমাতে সাহায্য করবে, মেস্তা দূর করবে, স্কিনের ব্রণ থাকলে ব্রণ চলে যাবে, স্কিনটা অনেক বেশি ফর্সা করবে, ব্রাইট করবে, ক্লিন করবে, ভিটামিন সি যুক্ত। এটার প্রাইসও কিন্তু আমাদের কাছে 750 টাকা। ডিটক্স কফিটার প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র 1250 টাকা, 1250 টাকা। তারপর আরেকটি প্রোডাক্ট রয়েছে হচ্ছে গিয়ে আপনার পলিশ স্ক্রাব। এটা হচ্ছে গিয়ে আপনার স্কিনটাকে হচ্ছে স্ক্রাবার চাচ্ছেন যারা, যারা নাকি স্ক্রাবার করতে চাচ্ছেন, যে ভালো কোয়ালিটির একদম বেস্ট একটি প্রোডাক্ট চাচ্ছেন, স্ক্রাবার বডিটাকে মানে বডি এবং হচ্ছে ফেসটাকে একদমই স্ক্রাবিং করে হচ্ছে ক্লিন করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের এটা নিয়ে নেবেন। এটার প্রাইসও কিন্তু 750 টাকা করে, 750 টাকা করে। তারপর আমাদের স্পেশাল যে মাস্কটা আসছে, যাদের চোখের নিচে হচ্ছে কালো দাগ স্পট, এই ফেস প্যাকটা ইউজ করলে চোখের নিচে কালো দাগ, ডার্ক সার্কেল দূর করে ফেলবে, বডিটাকে, বডি সরি ফেসটাকে, স্কিনটাকে হচ্ছে অনেক বেশি ফর্সা করবে। চোখের নিচে যদি কালো দাগ থাকে, দাগটাকে একদমই টোটালি রিমুভ করে ফেলবে। প্রাইস হচ্ছে আমাদের কাছে 750 টাকা। তারপরে হচ্ছে গিয়ে আমাদের যে বডি আরেকটা একটি হচ্ছে প্রোডাক্ট আছে বডি ক্রিম। যারা এই বডি ক্রিমটা হচ্ছে নিতে চাচ্ছেন, এটা কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে। এটাতে কিন্তু এক্সট্রা পাওয়ার অ্যাড করা আছে, সো এটা অনেক বেশি কার্যকরী আসবে আপনার, ঠিক আছে? তারপরেও আমাদের থেকে কিন্তু হিউজ কোয়ান্টিটি প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। আর অথেন্টিক প্রোডাক্টগুলো, সবচেয়ে বড় কথা হলো অথেন্টিক প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। সো বডি ক্রিমটা কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে আমাদের নতুন বডি ক্রিমটা। এই বডি ক্রিমটা কিন্তু 1050 টাকা করে, 1050। সো এটা যার যার লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট রেখে ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটাকে কনফার্ম করে ফেলবেন। এটার প্রাইসও কিন্তু 1050 টাকা, বডিটাকে হোয়াইটেনিং করবে। তারপর হচ্ছে আপনার হোয়াইটেনিং সাপ্লিমেন্ট, যারা হচ্ছে আপনার জুস চাচ্ছেন, যে ভাইয়া জুস চাচ্ছি ভালো কোয়ালিটির জুস, এই জুসটা খাবেন। এটা কোলাজেন জুস, তো এটা অনেক অনেক বেশি হোয়াইটেনিং এর কাজ করবে, অনেক বেশি হোয়াইটেনিং এর কাজ করবে। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে ইনবক্স করে ফেলবেন। আর যারা পাইকারিতে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, পাইকারিতে কিন্তু আমাদের সেল হয়। সো আমাদের কিন্তু হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে, অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।